यहाँ पर क्या हो रही है देखो, काहोना प्यार है हो रही है।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন আমরা দীঘাতে সেকেন্ড দিনের ভিডিওটা তোমাদের শেয়ার করছি।
এখানে দুজনের কাহনা প্যারা হচ্ছে, দেখো ভিডিও, क्या নাচনে वाले है।
আর দেখো এখানে আমাদের দুই বন্ধুরা খুব নাচ করছে গানে কাহনা পেয়ারায়। তো স্বাভাবিক আমি তোমাদের গানটা দিতে পারবো না, তার জন্য দিতে পারিনি। আর পুরো সমুদ্রটা আজকে শেয়ার করছি।
আর এখানে ওই যে
আর আজকে আমরা যাবো একটু মোহনাতে। আর এখানে বাচ্চারাও স্নান করছে, দেখতে পাচ্ছ, ওরাও বেশ মজায় দিন কাটাচ্ছিল।
এই জল বাড়ছে।
সমুদ্রে কার না ভালো লাগে, তাই না? তো এইটা দিয়েই তোমাদেরকে আজকে আমি মোহনার ব্লগটা শুরু করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো আমরা অলরেডি চলে এসেছি মোহনাতে। আর এখানে ডাব্বু ঘোড়ার পিঠে ওঠার জন্য খুব চিন্তা, মানে ঘোড়ার পিঠে উঠবে প্রথমে দীঘায়, সরি মোহনায় বলবো না, এটা আমরা দীঘাতেই। তো এখানেও একবার ঘোড়ার পিঠে চড়েছে, বেশ মজা পেয়ে গেছিলো। এবার মোহনাতে যখন যাব তখনও ও মানে ঘোড়া ছিল না, কিন্তু খুব মজা করেছে। কিন্তু হ্যাঁ, এখানে ও ঘোড়া খুব চড়েছে, কিন্তু ঘোড়া চড়তে গিয়ে ওর একটা মারাত্মক বিপদও হয়েছিল। তো সেই কারণেই আমার খুব ভয় লাগছিল যে বাচ্চা মানুষ ঘোড়া চড়তে গেলে যদি এরকম একটা বিপদ হয়। তো চলো আমরা সঙ্গে হোটেলটার সঙ্গে থাকো, কী করে দেখাই।
রেখে একাই সি বিচে চলে গেছে। বলছি জানে এরা তো নোড়ার পাখি না, মাঝখানে আমারও এনজয় করা হবে না। তো ভালোই করেছে, সি বিচে গেছে, বাকি সব ওইদিকে চলে গেছে। আর রাখি রানি বাথরুমে ঢুকে বসে আছে, এখনো বেরোয়নি। এই এই এই
একজন ঘুমিয়ে রয়েছে। এমন একটু হাই কর, হাই, তুই একটু হাই কর।
হাই,
এটা আছে আমাদের ডাব্বু রাজা। আর তোর নাম বল?
কেন রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
আয়ুষ্মান। ডাব্বু রাজা। ও তোর নামও তো আয়ুষ না? শ্রেয়ান, শ্রেয়ান। ও আচ্ছা আচ্ছা। তো আরেকজন বাথরুমে ঢুকেছে, আর এই যে আমি
এই মন কেমনের জন্মদিন, চুপ করে থাকা কঠিন, তোমার কাছে খরস্রোতাও গতিহীন।
এক নাইট ড্রেস পরে বসে আছে দুজন মিলে বসে, মানে আমি শুয়েছিলাম। দেখো দেখো তোমরা দেখবে আর জ্বলবে, বলবে জ্বলছে অলরেডি।
নতুন সকালগুলো কপাল ছুঁলো তোমারই, দূরে গেলেও এটাই শুধু তুমি আমারই, শুধু
এখানে এই যে বাচ্চারা এনজয় করছে, আমরা এসিতে বসে এনজয় করছি। কি করব? আর একজন সি বিচে, আর একজন সি বিচে চান করতে গেছে। এটা
এবার ঠিক আছে, ডাব খেয়ে দেখেছিস বুঝলি, ডাব খাবি বাড়িতে একটা করে এরকম ভাবে কচি কচি ডাব, সপ্তাহে একদিন খাবি বুঝলি।
আমারই। রোদের মতো হাসলে না, আমায় ভালোবাসলে না, আমার কাছে দিন ফুরালেও আসলে না।
হাসি না, হাস না, হাসতে তুলছে না, ও হাসছে আমার কথা তোমাদের। কে জানে অত।
সবাই স্নান করছে।
দেখতে পাচ্ছ কি প্রচণ্ড পরিমাণে বোল্ডার, এখানে স্নান করা সত্যিই বিপজ্জনক ব্যাপার।
এই এমন রোদ, ছাতিয়ে বৃষ্টি ভাবলাম ওয়েদার ভালো পাবো, কিন্তু আমাদের সারা কপালেই রোদ আছে।
তো যাই হোক, আমি তো স্নান হোটেল থেকেই করে গেছি, তো প্রিয়াঙ্কাও করে গেছিলো।
যাই রোদেই ঘুরছি। এই গরমে সি বিচে তোমরা কেউ এসো না, ঠিক আছে?
তো ইচ্ছা ছিল একটু ঘুরবো, সমুদ্রে এনজয় করব।
যদি আসতে হয় জানুয়ারি অথবা
আর প্রিয়া রাখিকে তো আমরা খুঁজেই পাচ্ছি না, ওরা কোন দিকে চলে গেছে।
ফেব্রুয়ারির মধ্যে এসো।
আমরা গেছি উল্টো দিকে, ওরাও গেছে, মানে সমসাময়িক ছিলাম। আর দেখেছো এই ঘোড়াটা, এই ঘোড়াটা যে ডাব্বু আদর করতে গেছিলো বাচ্চা হয়ে, বা যা বাচ্চারা যেমন একটা আদর করে, এই ঘোড়াটা পিছন থেকে এমনভাবে লেজের একটা বাড়ি মেরেছিল, তো বাচ্চাটার খুব লেগেছিলো। সেই দিন আর আমার একদম মুড ছিল না ঘোরার, কারণ বাচ্চাদের যদি শরীর খারাপ লাগে, বাড়ির বা পাড়ার বা বোন পিসি মাসি যাদেরই বলো, মন ভালো লাগে না। তো চলো আমরা আবার চলে গেছিলাম। তারপরে আবার আমাদের এত রোদ ছিল, আর ভালো লাগছিল না, হোটেলের দিকেই চলে গেছিলাম। আর হোটেলে এসে হ্যাঁ আমরা খেতে বসেছি, আর খেতে বসেছি দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে।
ঘর দোর।
আর যে হোটেলে খেতে বসেছি, এটা আমাদের যে হোটেলে আমরা ছিলাম সেই হোটেলেরই রেস্টুরেন্টে। ওদের খাবার দাবার খুব ভালো। দেখো 140 টাকার প্লেট দেখে কেউ বলবে না যে 140 টাকার প্লেট, এটা অনেক কিছু দিয়েছে, ওদের রান্নাও খুব সুন্দর। সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর এই দেখো
মতো মুখ চোরা,
ওরা এটা নিয়েছিল, ওরা চিকেন ভর্তা নিয়েছিল, চিকেন কষাও নিয়েছিল, আর আমি ভাত, আলু ভাজা, ডাল আর মাছ নিয়েছিলাম, আর একটা ইঁচড় চিংড়ি দিয়েছিল, সঙ্গে চাটনি। এই নিয়ে 140 টাকা, খুব রিজনেবল দাম ছিল, খুব ভালো খাবার। আমার তো ভীষণ ভালো লেগেছে, কার কী লেগেছে জানি না, কিন্তু ডালটাও এত সুন্দর। আমি এমনি সময় ডাল খেয়েছি ভীষণ পাতলা থাকে, আর এদের ডালটাও ছিল গাঢ়। তোমাদের শেয়ার করে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখানে রাখি ম্যাডাম খাচ্ছে। তো এবার আমরা একটু বেরোবো ঘুরতে, কারণ সবাই মোটামুটি চলে যাবে, কিন্তু আমরা থাকবো। আমাদের সেই দিনটা প্রোগ্রাম ছিল, কারণ আমাদের মোহনাটা ঘোরা হয়নি। তো মোহনা ঘুরে নিয়ে তারপরে আমরা গেছিলাম একটু শপিং করতে। তো সেই জন্য সেই দিন রাত্রিটা আমরা ছিলাম বলে শপিং করতে বেরিয়েছিলাম। আর সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আগে গেছিলাম মোহনায়, আর মোহনাতে গিয়ে কী কী করেছি সেটা তোমাদের দেখাবো। প্রথমে দেখাবো মোহনাতে গিয়ে কী কী মজা হয়েছে। আর ডাব্বু তো ভীষণ মজা পেয়েছে, বাচ্চা বলে কথা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো মোহনার ভিডিওটা। আর এখানে আমরা গাড়িতে ছিলাম, আর এই গাড়িতেও আমি একটু ভিডিও করছিলাম। গরম ছিল মার্চে, তো মোটামুটি গরম, অতটাও নয়, তবে গরম তাপটা ছিল, তাপের জন্যই বেশি গরমটা লাগছিল, তাপ না থাকলে অতটা গরম লাগতোও না। আর দেখো প্রিয়াঙ্কাকে, আর এই যে সামনের ভিউটাও তুলতে তুলতে যাচ্ছিলাম বেশ ভালো লাগছিল ভিউটা দেখতে। ফাঁকা জায়গা, একটা জনবহুল এলাকা থেকে একটু ফাঁকায় গেলে আমাদের ভালোই লাগে। আর এই দেখো ডাব্বু এখানে কাঁকড়া ধরতে ব্যস্ত। দেখো এখানে আমি ডাব্বুকে ঘেন্না দেখাচ্ছিলাম নোংরা বলে, তাই ও ফেলে দিল হাত থেকে। আর দেখতে পাচ্ছ কাঁকড়া ধরার জন্য কীরকম কত লাল কাঁকড়া। আসলে বাচ্চা তো বুঝতে পারছে না যে কামড়ও দিতে পারে, এই কাঁকড়া হাতে ভীষণ কামড়ায় কিন্তু। আর তার সঙ্গে প্রিয়াঙ্কার বড় পাপ্পুও খুব মজা করছিল, ওরাও কাঁকড়া ধরছিল। দেখতে পাচ্ছ, তোমাদের শেয়ার করলাম কাঁকড়া ধরাটা, কীভাবে কাঁকড়া ধরছিল। এটা লাল কাঁকড়া, তোমরা কিন্তু ভেবো না ওরা কি ধরছিল, এটা কাঁকড়াই ধরছিল। এটা স্বাভাবিক, লোকে ভাবে কেন দৌড়াচ্ছে। আর আমরা হাসাহাসি করছিলাম, মজা করছিলাম। আর এখান থেকে প্রিয়াঙ্কা ভিডিও করছিল, আর আমারও মজা লাগছে যে
দেখো আমরা কি সুন্দর মজা করছি, ফ্রেশ লাগছে বল, মজাটা করছি, কি সুন্দর সমুদ্র।
শুটকি মাছের জায়গায়। তো শুটকি মাছ দেখলে কার না ভালো লাগে, তাই না? তো অনেকেই শুটকি মাছ যারা খাও তারা তো জানো, আর যারা খাও না তাদের আর কিছু বলার নেই। তো যারা খাও তাদের জন্যই বলছি, চলো শুটকি মাছের বাজারটা দেখাই। আমাদের শিয়ালদাতেও বাজার আছে, কিন্তু এখানে শুটকি মাছটা বেশ তাজা। এখানকার শুটকি কিন্তু আলাদা রকমের। দেখতে পাচ্ছি এখানে লোটে শুটকি, চিংড়ি শুটকি, ইলিশ শুটকি, নানা মানে মাছের শুটকি রয়েছে। আমি আনতে পারলাম না, কারণ একবার না আমার বর আনতে গিয়ে, মানে আমার হাজব্যান্ড আনতে গিয়ে গন্ধ বেরিয়ে গেছিলো সারা গাড়ির মধ্যে, সেই ভয়ে আমি নিলাম না। তো দেখো এখন মানে অনেকেই নেয়, তো আফসোস করছিলাম যে পরে একদিন যাবো আবার নেব। তো দেখতে থাকো সঙ্গে, দেখো কত রকম শুটকি তোমাদের শেয়ার করছি। আমার বিশেষ করে ভালো লাগে লোটে আর ইলিশ। আর এই দেখো লোটে শুটকিগুলো আছে, নানা রকম দামের আছে। আসলে দামগুলো তোমাদেরকে আমি শোনাতে পারতাম, কিন্তু ওদের উড়িয়া ভাষার গান চলছে, আর গান চলা মানে যে কোনো ভাষারই কপিরাইট বসবে, সে যে কোনো ল্যাঙ্গুয়েজেরই গান হোক না কেন, গান গান তো কপিরাইট বসে যাবে, এটা তোমরা জানো। তাই আমি এই গান শোনালাম। এই দেখো ইলিশের, ওফ, ইলিশ দেখে যেন আমার এখনও মানে আমি তোমাদেরকে ভয়েসটা পরে দিচ্ছি, তাই জিভে জল চলে আসছে। এই নোনা ইলিশ আমার যে কী পছন্দের জিনিস তোমাদেরকে কি বলবো। সবচেয়ে আফসোস লাগলো আমি আনতে পারলাম না। আমাকে প্রিয়াঙ্কা অনেকবার বলেছিল, রিকোয়েস্টও করেছিল দিদি নাও নাও, কিন্তু কেন জানি না আমার ওই গন্ধের ভয়ে আর সাহস পেলাম না। কিন্তু ইলিশগুলোকে দেখো জাস্ট অসাধারণ। যারা শুটকি খাও তারা তো মোটামুটি জানোই শুটকির স্বাদ আর মজা, আর বিশেষ করে নোনা ইলিশের স্বাদ, ও নুন ছাড়া ইলিশটা রান্না করো বেগুন দিয়ে, জাস্ট অসাম লাগবে। শুধু কাঁচা লঙ্কা বেগুন দিলেই স্বাদ অন্যরকম লাগে, আর কিছু না দিলেও চলে যায়। তো চলো তোমাদেরকে যে একটু শেয়ার করে দিলাম। আর এক দেখো এখানে বিক্রি হচ্ছে শাখা। শাখা এখানে কিন্তু খুব কম দাম, মোটা মোটা শাখা বিক্রি হচ্ছে। তো অনেকেই শাখা কিনেছে এখান থেকে, কিন্তু ইচ্ছে থাকলেও তো আর উপায় নেই আমার, তাই আমার আর কেনা হয়নি। তো যাক বাদ, আমার কথাই বাদ দাও। এবার আমরা চলে আসলাম সন্ধেবেলায় শপিংয়ে। তো সন্ধেবেলা আমরা শপিং করতে বেরোবো, কারণ আমাদের আজকেই লাস্ট দিন। সকালবেলা পরের দিনকে আর কি আমাদের বাস ছিল।
তো দেখো আমরা অলরেডি উঠে পড়েছি, শপিংয়ে চলে এসেছি, উঠে পড়েছি বলতে শপিংয়ে চলে এসেছি। এরকম কাজু বাদামের নানা রকম কাজুর সন্দেশ, কাজুর বরফি, কাজুর ভ্যারাইটিস। আমি একটু ওই চিট কাজুর চিট বাদাম আছে না কাজুর, ওগুলো একটু নিয়েছিলাম। তো সন্দেশ নেওয়ার ইচ্ছে ছিল না, না না আমি সন্দেশও নিয়েছি, সরি সরি সরি, কাজুর সন্দেশও নিয়েছি। তো যাই হোক ভালো লেগেছে, খারাপ না। আর এখানে ওরা মাদুর কিনবে বলে দাঁড়িয়েছে, খুব ইচ্ছা করছিল চা খেতে, তো আমরা সবাই চা খাবো, তার আগে আমরা শপিং করব। আর চলো দীঘার এই শপিংয়ে তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিই, ভালো লাগে।
ਅੰਦਰੋਂ ਪਿਆਰ ਵੀ ਕਰਦੀ ਆ, ਅੱਖੀਆਂ ਨਾਲ ਗੋਲੀ ਮਾਰਦੀ ਆ, ਅੰਦਰੋਂ ਪਿਆਰ ਵੀ ਕਰਦੀ ਆ।
ক্ষীর আর আমার খুব ইচ্ছা করছিল একটু চা খাবো, প্রিয়াঙ্কা তো চা সেরকম খায় না, তো দাঁড়িয়ে গেলাম চা খেতে। আর এখানে ওই বারবেন বিস্কুট খাচ্ছিলো আর বাচ্চারা, আর আমাকে যে বদমাশি করছিল। আর আমি খুব জলও পিপাসা লেগেছিলো, তাই জল নিলাম, সবাই জল খেলাম, চা খেলাম। আর চা খাওয়ার সময় ভীষণ পরিমাণে গান চলছিল, ওই বললাম গান মানে কপিরাইট, তাই আমাকে মিউট করতে হয়েছে। আর চলো শপিংগুলো দেখো কী কী বিক্রি হয়, ভালো লাগবে। এখানে বাচ্চাদের নানা রকম খেলনা বিক্রি হচ্ছে, প্লাস্টিকের জিনিস, টুপি, যেগুলো আর কি সমুদ্রের ধারে বিক্রি হয় সেসব বিক্রি হচ্ছে। কিন্তু প্রিয়াঙ্কা মাদুর নেবে বলে, তাই রাখিও একটা মাদুর নিয়েছে, তাই আমি একটু দাম করতে গেছিলাম মাদুরটা।
এই তো ছোটটা, বড় কই?
তো দেখালাম কী ধরনের মাদুর নিয়েছে। এটা ছোট ছিল, আমি এটাকে এক্সচেঞ্জ করতে বললাম, বললাম যে বড় মাদুর দাও, ছোটো ধরনের মাদুর নেবো না।
এটা 300, ছোটটা 300। আমরা দোকান থেকে নিয়ে আসলাম কিছুক্ষণ আগে নিয়ে এলাম, বড় মাদুর, বড় মাদুর নিয়ে আসলাম আমরা।
তো লোকটা এক্সচেঞ্জ করে বড় মাদুর দিল, তো দামটা কমেই পেয়ে গেছিলাম। আর তোমাদের শেয়ারও করে দিলাম। আর এখানে দেখো শপিংয়ের অবস্থা দেখো।
ভিডিও করতে ব্যস্ত হয়ে যাচ্ছে।
আনন্দ শেষ করে এবার আমাদের ফেরার পালা। পরদিন আমরা ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়েছিলাম। আর দেখতেই পাচ্ছ আমি আর প্রিয়াঙ্কা রিল্যাক্স বাসে বসার ওপাশে রাখি আর রাখির ছেলে, কি মস্তিতে আমরা বাস করে ফিরছি। আর একদম এসি বাস, ওই যে রাখি আর রাখির ছেলে। তো আমরা বেশ মজা করেছি। আর রিল্যাক্স বাস, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো বাসের সিটটা আর বাসটা কত সুন্দর, একদম আরামে আমরা বসে, এদিকে প্রিয়াঙ্কা টাপ্পু আর প্রিয়াঙ্কার বর পাপ্পু বসা। তো কেমন লাগলো আজকে? ভালো লাগলে like comment share subscribe, tata.